চাচা, আমি আপনার কিছুতেই এ প্রস্তাব মানতে পারব না। আপনি দয়া করে আপনার এসব প্রস্তাব ফিরিয়ে নিন। চাচা তখন আমায় একটা থাপ্পড় মেরে বলল, কে তোর চাচা? আমি তোর চাচা নই। একদম চুপ, কোনো কথা বলবি না। আপনি আমার চাচা হয়ে কেন মিথ্যা বলছেন? আমি তো আপনার মেয়ের মতো। চাচা তখন আমায় এমন একটি কথা বলেছিল, সেটা শোনার পর আমার সারা শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। বাকি ঘটনাটি গল্পতেই বলছি। ছোট একটা গ্রামে কুড়ে ঘরে থাকত ললিতা আর তার মা আনারকলি। ললিতার বাবা নেই। ছোটবেলা থেকে তার মা আনারকলির মুখে শুনে এসেছে যে তার বাবা মারা গেছে। ললিতা কখনো তার বাবাকে দেখেনি, তার বাবা কেমন দেখতে ছিল সেটাও জানে না, শুধু নাম শুনেছে। আর কোনো ভাই বোন নেই ললিতার। খুব ভালোই দিন যাচ্ছিল মা মেয়ের। সারাদিন আনারকলি মেম্বার বাড়িতে কাজ করল আর সন্ধ্যা হলেই ফিরে আসত তার ছোট্ট কুড়ে ঘরটায়। রোজ রোজ ললিতা রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করত মায়ের জন্য। তারপর যখন আনারকলিকে দেখতে পেত তখন মিষ্টি এক হাসি দিয়ে মাকে শক্ত করে জড়িয়ে ধরত। এরপর মা মেয়ে গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ত। আবার সে সকালে আনারকলি উঠে রান্নাবান্না শেষ করে মেয়ের জন্য খাবার রেডি করে চলে যেত। ললিতা পড়াশোনায় খুব ভালো ছিল, কারণ তারও খুব ইচ্ছে মায়ের স্বপ্ন পূরণ করার। এবার এসএসসি পরীক্ষা দেবে ললিতা, কিন্তু এর মধ্যেই মা চলে গেল। এখন কোথায় থাকবে, কি করবে, আরও কি পড়াশোনা করতে পারবে ললিতা? হেঁচকি তুলে কাঁদছে ললিতা। এখানে গ্রামের ছোট বড় অনেকেই উপস্থিত রয়েছে। বাড়ির উঠানে ঠান্ডা মাটির উপর শুধু একটা পাতলা চাদর বিছিয়ে শুয়ে রেখেছে আনারকলিকে। ললিতা একবার মাথার কাছে গিয়ে কাঁদছে, আবার পায়ের কাছে গিয়ে পা গরম করার জন্য মালিশ করছে। ললিতার এমন অবস্থা দেখে মধ্যবয়স্ক একজন লোক ললিতার পাশে গিয়ে বসল। স্নেহের হাত ললিতার মাথায় রেখে বলল, কান্দিস না মা, নিজেরে শান্ত করো। এত কানলে তোর মায়ের আরও অশান্তি হইব। আর কান্দিস না, মায়ের জন্য দুই হাত তুইলা দোয়া কর যাতে সে পরপারে ভালা থাহে। লোকটার কথা শুনে মাথা তুলে চাইল ললিতা, আরও যেন কান্না বেড়ে গেল তার। এবার গলা ছেড়ে কাঁদতে কাঁদতে ললিতা বলল, ও চাচা গো, আমার আপন বলতে আর কেউ থাকল না পৃথিবীতে। আমি এখন কার কাছে যাব? কষ্ট পেলে কার কাছে বলবো? কে আমাকে আদর করবে? কে আমাকে শাসন করবে? কার কোলে মাথা রেখে ঘুমাবো? আমার তো সবকিছু শেষ হয়ে গেল চাচা। চিন্তা করিস না ললিতা, আল্লাহ একটা ব্যবস্থা ঠিকই কইরা দিব, দেহিস। তুই ওঠ, এইখান থাইকা বেশি দেরি করা যাইব না, তাড়াতাড়ি মাটি দিয়া ফেলা লাগব। না চাচা, আমি আমার মাকে ছাড়া থাকতে পারবো না। আমার মা এভাবেই আমার কাছে থাকবে, তোমরা চলে যাও চাচা। এইডা হয় না রে মা, তোর মা যত এই পারে থাকবো ততই কষ্ট বেশি হইব। তুই আমার কথা শুন, ওঠ মা। কিন্তু আমি কিভাবে থাকবো মাকে ছাড়া বলো একবার চাচা। আমি বুঝতাছি তোর মেলা কষ্ট হইতাছে, কিন্তু সত্যি তো এইটাই যে এই দুনিয়ায় কেউই চিরস্থায়ী না। আইজ তোর মা গেল, কাইল আমি যামু, পরশু আবার আরেকজন যাইব, এমনিই দুনিয়া চলে রে। তুই আমার সাথে আমার বাড়িতে থাকবি এখন থাইকা।
আমার পোলাপাইনদের সাথে থাকবি। চোখ মুখ মুছে উঠল ললিতা। কিছু মহিলা এসে আনারকলিকে নিয়ে গেল গোসল করাতে। ললিতা ঘরের মধ্যে ঢুকে ছোট্ট চৌকিতে বসে আবারও দু চোখের পানি ছেড়ে দিল। আনারকলির বালিশটা বুকে চেপে ধরে বলতে শুরু করল, মা গো, এই বালিশে তুমি মাথা রেখে ঘুমাতে। তোমার চুলের তেলের সুগন্ধ এখনো রয়ে গেছে মা, শুধু তুমি চলে গেলে। কিভাবে পারলে তুমি তোমার ললিতাকে একা করে দিয়ে চলে যেতে? তুমি তো সবসময় আমার ছায়া হয়ে থেকেছ, তাহলে আজ কেন চলে গেলে মা? কেন এত স্বার্থপর হলে তুমি মা? ললিতার বয়সী এক মেয়ে এসে পাশে বসল। কাঁধে হাত রাখতেই ফিরে তাকালো ললিতা। মেয়েটাকে জাপটে ধরে হু হু করে কাঁদতে শুরু করল। ললিতার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মেয়েটা বলল, কাঁদিস না রে ললিতা, এরপর তো অসুস্থ হয়ে যাবি। দেখ, আজ তুই যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছিস কাল আমাকেও সেই পরিস্থিতিতে দাঁড়াতে হবে। কখন কার কি হয়ে যায় সেটা বলা যায় না রে। তুই আমার সাথে চলো, আব্বা তো বলল তোকে আমাদের বাড়িতে থাকতে। ললিতা হাতের উল্টো পিঠ দিয়ে চোখ দুটো মুছে বলল, কিন্তু সুমি চাচি তো আমাকে পছন্দ করে না, তাহলে আমি কিভাবে যাব? না না, আমি এখানেই থাকব, তুই কিচ্ছু চিন্তা করিস না, আব্বা সবকিছু ঠিক করে দেবে। ললিতা কিছু বলল না, শুধু মাথা ডান বামে নাড়িয়ে বোঝালো সে সুমির সাথে যাবে। রহমত আলীর ছোট মেয়ে সুমি। সুমি আর ললিতা ছোটবেলা থেকেই একসঙ্গে বড় হয়েছে। একই স্কুলে দুজন পড়াশোনা করে। খুব ভালো সম্পর্ক দুজনের মধ্যে। সচরাচর কেউই বলতে পারে না যে এদের মধ্যে রক্তের কোনো সম্পর্ক নেই। রহমত আলীও ললিতাকে নিজের সন্তানের মতো স্নেহ করে, কিন্তু তার স্ত্রী রাবিয়া সে খুবই অপছন্দ করে ললিতাকে, দু চোখে সহ্য করতে পারে না। এলাকাবাসী সবাই মিলে মাটি দিয়ে দিল আনারকলিকে। মায়ের কবরের পাশে বসে প্রচণ্ড কান্না করেছে ললিতা। সুমি তাকে ধরে বাড়িতে নিয়ে গেল। ললিতাকে দেখেই সুমির মা শায়লা চেঁচিয়ে উঠল। মায়ের এমন ব্যবহার দেখে সুমি বলল, মা, এবার তো একটু মানুষ হও, সেই ছোটবেলা থেকে দেখছি তুমি ললিতাকে সহ্য করতে পারো না। সবসময় মেয়েটার গালমন্দ করতেই থাকো কেন বলো তো? শায়লা তেড়ে এসে সুমিকে একটা চড় বসিয়ে দিয়ে দাঁতে দাঁত চেপে বলল, কি কইলি তুই? আমি মানুষ না? তোর এত বড় সাহস কেমনে হইল রে? তুই জানোস না আমি কি কারণে ওরে সহ্য করতে পারি না? কারণ তোর বাবা আমাকে রেখে ললিতাকে দিয়ে তার পায়ের ব্যথা সরানোর জন্য ললিতাকে দিয়ে মালিশ করায়। কেন আমি পারি না তার সেবায়ত্ন করতে? ললিতাকে কেন শুধু শুধু কষ্ট দিবে? ললিতাকে দিয়ে তোর বাবা পায়ে তেল মালিশ করায়। কেন আমি পায়ে মালিশ করে দিলে ব্যথা কমবে না? তোর বাবা দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছে। তোর বাবার উদ্দেশ্যটা কি? বর্তমানে অতীত টেনে আনছো কেন মা? তুমি কি ভুলে গেছো বাবার বাজে স্বভাবের কথা? এরপরও তুমি এসব কথা গলা ছেড়ে বলছো কিভাবে? লজ্জা বলতে কিছু নেই? তুই ওরে নিয়া বাইর হ আমার বাড়ি থাইকা। আমার চোখের সামনে ওরে দেখবার চাই না।
এটা তোমার বাড়ি না মা, এটা আমার আব্বার বাড়ি, আর আব্বা নিজেই বলেছে ললিতাকে এখানে এনে রাখতে। তোর বাপের মনে তো মেলা দয়া, খালি টেহা কামানোর ক্ষমতা নাই। নিজের সংসার চলে না, আবার আইছে আরেকজনের নিয়া। যথেষ্ট ভালোভাবেই সংসার চলে মা, শুধু তোমার মুখেই এমন কথা শুনি। তুই কিন্তু মেলা কথা কইতাছ শুনি। এর মধ্যেই রহমত আলী চলে এলো। তাকে দেখে শায়লা আরও দ্বিগুণ রেগে গেল। রহমত আলী এগিয়ে গেল তাদের দিকে, শায়লার দিকে তাকিয়ে শান্তভাবে বলল, এত চেঁচাইতাছ কেন শায়লা? মাইয়াডার সবেমাত্র মা মইরা গেছে, সারাদিন কিছু খায় নাই, কাঁদছে মেলা। এখন কি ওর মন মেজাজ ভালা আছে কও তুমি? এখন ওর আপন বলতে আমরা ছাড়া আর কেউ নাই, বুঝো না কেন তুমি? আমগো পোলা মাইয়া আছে, যেদিন আমরা মইরা যামু সেই দিন তাগো এমন অবস্থা হইব। তাই কইতাছি আগে যা হইছে সব ভুইলা যাও, আর মায়াডার লগে খারাপ ব্যবহার কইরো না। রহমত আলী স্ত্রী বলল, তুমি যে কেন মাইডারে জায়গা দিছ তা আমি ভালো করেই জানি, তোমার উদ্দেশ্য ভালো না। রহমত আলী শায়লার কথায় কান্না দিয়ে সুমির দিকে তাকিয়ে বলল, সুমি ওরে নিয়া ঘরে যা, মায়াডা সারাদিন না খাইয়া ছিল, কিছু খাইতে দে যা। ঠিক আছে আব্বা। সুমি ললিতাকে নিয়ে ঘরে ঢুকে গেল। রহমত আলী একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, মায়াডা মেলা অসহায় বুঝলা শায়লা, ওর সাথে খারাপ ব্যবহার কইর না। কয়টা দিন বাদে ওর পরীক্ষা, এখন কিছু কইও না, পরীক্ষারা শেষ হইলে দেহি ভালা পোলা দেখা বিয়া দিয়া দিমুনি। শায়লা বলল, তুমি এই মাইরে বিয়া দেয়া লাগব না, তুমি নিজেই ওকে ঘরে রেখে দাও, তোমার রক্ষিতা করে। এই কথা বলতেই শায়লাকে একটা চড় মেরে বসল। শায়লা বলল, কি কইলা তুমি? যেখানে আমগো নিজের মাইয়াগো বিয়া দিবার পারতাছি না, টেহা পয়সা নাই, এখন আবার অন্যের মাইয়া বিয়া দিবার চাও তুমি? যা ইচ্ছা তাই করো তুমি, কিন্তু ওই মাইয়া পরীক্ষা পর্যন্ত এই বাড়িতে থাকবার পারবো, এরপর আর না, মনে রাখো। কথাগুলো বলেই শায়লা চলে গেল। তারপর রহমত আলীর মাথায় ব্যথা, তাই ললিতাকে বলল, ললিতা আমার মাথা ব্যথা করছে, আমার কপালটাই একটু মালিশ করে দে তোমা। ললিতা চাচার কাছে এসে বসল। ললিতা চাচার মাথায় মালিশ করতে করতে বলল, চাচা আমি তোমার সেবাযত্ন করায় চাচি তা সহ্য করতে পারে না। চাচা তখন বলল, তোর চাচির মতো মেয়েকে বিয়ে করে আমি অনেক ভুল করেছি। তোর চাচি তোকে দেখতে পারে না। আমি তো চাই তোকে আমার মেয়ের মতো লালন পালন করি, কিন্তু তোর চাচি এটা চায় না। আমিও বলে দিয়েছি তুমি চলে গেলে চলে যাও, কিন্তু ললিতা আমার বাড়িতে থাকবে, এটাই আমার শেষ কথা। আজ আকাশের অবস্থা তেমন একটা ভালো না। ললিতা তার রুমে শুতে গেল, কিন্তু ললিতার চোখে কিছুতেই ঘুম আসছে না। ঘুমাতে চেষ্টা করে তাও ঘুম আসছে না। ললিতা ভয় লাগছিল, কারণ সে মাকে ছাড়া ঘুমাত না, মা তাকে ঘুম পাড়িয়ে দিত। হঠাৎ চাচা আমার রুমে আসলো আর বলল, কি রে মা, তুই এখনো ঘুমাসনি? না চাচা, আমার ঘুমা আসছে না। চাচা তখন বলল, আমি জানি তোর মা তোকে ঘুম পাড়িয়ে দিত, আচ্ছা ললিতা, তুই তো আমার মেয়ের মতো, কিছু মনে না করলে আমি তোর রুমে থাকি, কারণ তোর মা মারা যাওয়ার পর থেকে লক্ষ্য করছি তুই অনেক ভয় পাচ্ছিস, তাই আজ আমি তোর সাথে থাকি। আমি বলেছিলাম, চাচা, আমার বাবা যখন বেঁচে ছিল তখন আমার বাবা আমার পাশে শুয়ে আমাকে ঘুম পাড়িয়ে দিত, কিন্তু আজ আমার বাবা মা কেহ নাই, আমি একা হয়ে গেছি চাচা। এই বলে ললিতা আবার কান্না শুরু করে দিল। আমি বললাম, কাঁদিস না মা, আয়, আজ আমি তোরে ঘুম পাড়িয়ে দেই তোর বাবার মতো। আমিও না করলাম না। কিছুদিন পর চাচা আমায় ডাকল আর বলল, মা আমার পায়ে অনেক ব্যথা করছে, তুই একটু মালিশ করে দিবি মা, আমি যে ব্যথাটা সহ্য করতে পারছি না। আমি তেল নিয়ে চাচার পায়ে মালিশ করতে লাগলাম। চাচা বলল, আরও একটু উপরে মা। আমি চাচারে মালিশ করে দিলাম। চাচা একটু পর বলল, মা ব্যথাটা কমে গেছে, আর মালিশ করে দিতে হবে না। ললিতা ভাবতে লাগলো, চাচার একটা মেয়ে আছে এবং চাচি আছে, তাদের দিয়ে তো চাচা মালিশ করাতে পারত, কিন্তু আমাকে দিয়ে কেন করায়? আমি একটা দুশ্চিন্তায় পড়ে গেলাম। চাচাকে আমি সন্দেহ হতে লাগলো, মনের ভিতর ভয় কাজ করছিল। চাচার মনের ভিতর কি অন্য কোনো উদ্দেশ্য আছে? হঠাৎ আমার SSC পরীক্ষার সময় এসে গেছে। চাচাকে বললাম, চাচা আমার তো ৩,০০০ টাকার দরকার, পরীক্ষা দিতে গেলে লাগবে। চাচার আসল রূপটা আমি তখনই দেখতে পাই। চাচা আমাকে বলেছিল, আমার একটা কথা রাখবি মা? আমি বলেছিলাম, কি কথা? চাচা তখন আমায় যে প্রস্তাব দিয়েছিল তা শুনে আমার কলিজাটা কেঁপে উঠল। চাচা আমায় বলল, মা আমি তোর ভালোর জন্যই প্রস্তাবটি দিয়েছি। আমি বলেছিলাম, চাচা আপনি আমায় যে প্রস্তাব দিয়েছেন সেটা আমি মেনে নিতে পারব না। আমাকে যে প্রস্তাবটি চাচা দিয়েছিল তা আমি আপনাদের বলবো। আপনার গল্পটি শুনতে থাকেন। চাচা এমন প্রস্তাব আমায় দিতে পারে তা আমি কল্পনাও করতে পারি না। আমি ভেবেছিলাম চাচা আমায় নিজের মেয়ের মতো দেখেন, কিন্তু আমি যা ভেবেছি তা সম্পূর্ণ মিথ্যা। আমার কাছে এমনটি মনে হয়েছিল, কারণ চাচার উদ্দেশ্য ভালো ছিল না। বলতে ভুলেই গিয়েছিলাম, মা বেঁচে থাকতে আমি একদিন অসুস্থ হয়েছিলাম। ডাক্তার বলেছিলেন, আপনার মেয়েকে বাঁচাতে হলো ৩ লক্ষ টাকা কাউন্টারে জমা দিন, নইলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না। আমার মা আমাকে বাঁচাতে এত টাকা কোথায় পাবে? কারণ তখন আমার বাবাও বেঁচে ছিল না। আমার মা টাকার জন্য আমার চাচার কাছে গেলেন, কিন্তু আমার চাচা টাকা দিলেন ঠিকই, কিন্তু একটা শর্ত দিয়েছিলেন। শর্তটা এমন ছিল যে চাচা বলেছিল মাকে, আপনার মেয়েকে আমরা যা আদেশ করব তাই পালন করতে হবে। কিন্তু মা তো জানত না এমন একটা প্রস্তাব আমাকে দিবে। মা ভেবেছিল চাচা আমার ভালোই চায়। চাচা ৩ লাখ টাকা দিলেন এই শর্ত দিয়ে। তারপর আমার চিকিৎসা হয়, আমি বেঁচে যাই। কিন্তু চাচা আমাকে বললেন, ললিতা তুই হয়তো এটা মনে মনে ভেবেছিস যে চাচা আমাকে দিয়ে কেন পায়ের ব্যথা সরানোর জন্য মালিশ করায়। হ্যাঁ, আমার স্ত্রী আমার পায়ে মালিশ করলে ব্যথা কমতো না, ব্যথাটা আরও দ্বিগুণ বেড়ে যেত, আর তাই তাকে দিয়ে কখনো মালিশ করাতে চাই না মা। আর তুই পায়ে মালিশ করার সাথে সাথেই আমার পায়ে ব্যথা কমে যেত।
আর তাই তো তোকে দিয়ে পায়ে মালিশ করাই। যাই হোক, চাচা আমাকে যে প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবটা হলো একটা মধ্যে বয়স্ক লোকের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছে। লোকটির আরও একটি স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, আর সেই লোকটির সাথে চাচা আমার বিয়ে ঠিক করল। আমায় যখন চাচা এই প্রস্তাবটি দিয়েছিল তখন আমি কেঁদে কেঁদে বলেছিলাম, চাচা আপনি ওই বড় লোকের হাতে আমাকে তুলে দিয়েন না, আমার জীবনটা শেষ করে দিয়েন না। আমি চাচাকে অনুরোধ করেছিলাম। চাচা বলল যে এছাড়া তো আমার আর কোনো উপায় ছিল না মা, এই লোকটিকেই তোর বিয়ে করতে হবে মা, কারণ ওই লোকের টাকা পয়সার কোনো অভাব নেই, শুধু ঘরে আরেকটি স্ত্রী আছে। মানুষ কি সতীনের ঘর করতেছে না মা, তুই আর না করিস না, তুই রাজি হয়ে যা। আমি বলেছিলাম, চাচা এ বিয়ে আমি করতে পারবো না। চাচা আমায় এমন একটা কথা বলল, আমি তা শুনে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। আমি স্তব্ধ হয়ে গেলাম, আমার মুখে দিয়ে কোনো কথা বের হচ্ছে না। চাচা আমায় বলল, তোর চিকিৎসার খরচ ওই লোকটি দিয়েছিল, তার বিনিময়ে সে চেয়েছিল তোকে বিয়ে করবে। আমরা কোথাও টাকা খুঁজে পাচ্ছিলাম না। আর এই দিকে ডাক্তার বলল, 24 ঘন্টার মধ্যে টাকা না দিতে পারলে তোকে বাঁচানো যাবে না। আর তাই বাধ্য হয়ে আমরা তার কাছ থেকে টাকা নিয়েছিলাম। এখন বল মা, এটা কি আমার অন্যায় হয়েছিল? এটা করার জন্য যদি আমার কোনো অন্যায় হয়ে থাকে তাহলে আমায় ক্ষমা করে দিস মা। আমি তখন কান্না গলায় বললাম, আমাকে কেন সেদিন বাঁচিয়েছিলে, আমি মরে গেলেই ভালো হতো। কিছুদিন পর চাচা পঙ্গু হয়ে গেল পায়ের সমস্যার জন্য। আমিও চাচাকে আর কষ্ট দিতে চাই না, আর তাই ওই লোকটিকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেলাম। আমার বাকি জীবনটা এভাবেই কেটে গেল। বন্ধুরা, তোমাদের কাছে যদি গল্পটি বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।